সালাম আলাইকুম। একটা ছবি নিয়ে সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে ভাইরাল। এটার সপক্ষে বিপক্ষে কেউ বা মন গড়া ব্যাখ্যা দিচ্ছেন, কেউ কেউ বলছেন যে এটা আসলে কেয়ামতের আলামত। স্ক্রিনে আপনারা ছবিটা দেখেছেন, এক বিরল মহাজাগতিক দৃশ্য, যে পবিত্র কাবা শরীফের উপরে আপনার চাঁদ দেখা যাচ্ছে। আর এই ঘটনাটার প্রেক্ষাপট হচ্ছে 12 সেপ্টেম্বর ভোরে মক্কায় ক্ষীয়মান গিব্বাস চাঁদ কাবার ঠিক উপরে চলে আসে, ক্ষীয়মান গিব্বাস চাঁদ। আচ্ছা, যেটিকে নিয়ে বিজ্ঞানীরা একরকম ব্যাখ্যা দিচ্ছি, আর আমরা যারা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা আরেক ধরনের মন গড়া ব্যাখ্যা দিচ্ছি যে আসলে এটা কেয়ামতের আলামত কিনা, এই প্রশ্ন উঠে এসেছে। এখন আসুন দেখি বিষয়টা নিয়ে বিজ্ঞানীরা কি বলে, বা এই ঘটনাটার কারণ কি, বা এটা কি এবারই প্রথম ঘটেছে নাকি আর জীবনে ঘটে নাই, নাকি সামনেও ঘটবে। সৌদির জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটি, যারা মহাকাশ নিয়ে কাজ করে, অ্যাস্ট্রোনট অনেকেই শব্দটা শুনেছেন, যারা মহাকাশ মানে গবেষণা করেন, কাজ করেন, এই যে স্পেসে স্পেসশিপ বা রকেটে করে যারা মহাকাশে গিয়ে বসবাস করেন অ্যাস্ট্রোনট। তো এই অ্যাস্ট্রোনমি সোসাইটির যিনি প্রধান মাজেদ আবু জাহরা, তিনি বলছেন যে এই দৃশ্য প্রমাণ করে যে চাঁদ সহ অন্যান্য মহাজাগতিক বস্তুর গতিপথ নির্ণয়ের জন্য করা যে গণনাগুলো আছে সেটা কতটা নিখুঁত। অর্থাৎ সারা বিশ্বের মুসলিমরা নামাজের দিক অর্থাৎ কিবলা আরো সঠিকভাবে নির্ধারণ করতে পারেন। তিনি বলছেন যে শুক্রবার সন্ধ্যায় চাঁদ সপ্তর্ষি মণ্ডল বা সেভেন সিস্টার্স, এটা ভারতের সেভেন সিস্টার্স না, আকাশে থাকা সেভেন সিস্টার্স, বা সেই সেভেন সিস্টার্স নামে পরিচিত নক্ষত্রপুঞ্জের সামনে দিয়ে যাবে আগামী শুক্রবারে। তখন এটি এক এক করে কিছু নক্ষত্রকে কিছু সময়ের জন্য ঢেকে দিবে। আর এই চমৎকার দৃশ্যটি সৌদি আরব সহ বিশ্বের অনেক জায়গা থেকে দেখা যাবে। তো পবিত্র কাবা শরীফে এই যে চাঁদের বিষয়টা যেটা আসছে, অনেকের কাছে এটি আধ্যাত্মিকভাবে গভীর তাৎপর্যের হলেও জ্যোতির্বিজ্ঞানীদের কাছে এটি একটি জাস্ট হচ্ছে স্বাভাবিক ঘটনা যে চাঁদের গতিপথ বা চাঁদ সূর্য নিজস্ব কক্ষপথে যেভাবে ঘুরে আবর্তন করে, তো এটা হচ্ছে পার্ট অফ, এটা তাদের নেচার। গাণিতিক মডেলের ভবিষ্যৎবাণীর সঙ্গে সরাসরি পর্যবেক্ষণের তুলনা করেছেন এবং বিভিন্ন কোন উচ্চতা বিশ্লেষণ করে এখানে নানানভাবে বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণ তারা তৈরি করছেন। ঐতিহাসিকভাবে সূর্য, চাঁদ এবং নক্ষত্রের অবস্থান দেখে নামাজের সময় এবং কিবলা নির্ধারণের মতন বিষয়গুলো মুসলিম জ্যোতির্বিদ্যায় সবসময় গুরুত্বপূর্ণ ছিল। তো নামাজের যে কিবলা, এই চাঁদ যখন ঠিক আসছে, সেন্টারে আসছে, তখন ধরা হচ্ছে যে না, আমাদের যে কিবলা সেটা ঠিকই আছে। দেখেন, এটা নিয়ে নানান বক্তব্য থাকতেই পারে। তো গতকালকে চাঁদ আমরা যেখানে দেখেছি, বিশেষ করে ফটোগ্রাফির কারণে আপনার কাছে মনে হচ্ছে যে চাঁদ একদম নাইমাইশা ঠিক কাবা শরীফের উপরে চলে আসছে, বিষয়টা তা না। এই মুহূর্তে সোলার মুন, তারপরে কারুর কারুর কাছে মানে এক একটা শব্দ যে চাঁদ পূর্ণাঙ্গ রূপে প্রকাশ পায় এই যে সময়কালটা, তবে শত শত বছর পরে অথবা কয়েক যুগ পরে, অর্ধযুগ পরে বিভিন্ন সময় চাঁদের বিভিন্ন আকৃতি তৈরি হয় এবং কি পৃথিবীকে ঘূর্ণনের সময় কিছু কিছু জায়গায় বিরল কিছু দৃশ্য দেখা যায়। এটার সাথে কেয়ামতের আলামতের কোনো লক্ষণ নাই, এটা স্বাভাবিক একটা গতি প্রক্রিয়া। তবে জিনিসটা মুসলিমদের কাছে সুন্দর লেগেছে, দেখতে ভালো লেগেছে, অনুভূতির জায়গা থেকে বিষয়টা হয়তো অনেকে অতিরঞ্জিত করে ফেলেছেন। সাদিক কায়েমের ফ্যান ফলোয়ার যারা আছেন তারা ভিডিওটা শেয়ার করতে পারেন। রাজনৈতিক দল হিসেবে শিবিরের আদর্শ, জামাতের আদর্শ, এগুলো নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু কিছু কিছু কাজ যেটা অনুসরণীয়, অনুকরণীয়, আমার মনে হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত এই কাজগুলোকে ফলো করা। সাদিক কায়েম তো একটা ওয়ান ম্যান আর্মি হিসাবে প্রমাণ করছে যে whatever he can do. সেই প্রত্যন্ত একটা গ্রাম থেকে মাদ্রাসা পড়ুয়া ছাত্র থেকে ডাকসুর ভিপি, এমনকি ছাত্র শিবিরের নেতা হিসেবে সব ভোট পায় নাই, তার যে পলিটিক্যাল মেকানিজম, 5ই আগস্টের ঘটনার পিছনে তার যে মাস্টার মাইন্ড, ছাত্রলীগের সম্পৃক্ত হওয়া, শেখ হাসিনা পর্যন্ত পৌঁছে যাওয়া, এই সকল কিছুর বাহিরও তার আরেকটা পরিচয় ছিল মানবিক পরিচয়। আমার কাছে গতকালকে যে দৃশ্যপট দেখলাম, আমি সাদিক কায়েমকে ধন্যবাদ দেই। আপনাদের সকলের খেয়াল থাকার কথা, ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনে দুইজন সাংবাদিক প্রাণ হারিয়েছেন। তো এর মাঝখানে ডাকসু নির্বাচনের দিন একজন সাংবাদিক হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি কিন্তু মারা গিয়েছিলেন, খেয়াল আছে নিশ্চয়ই। তো সেই যে পরিবারটা, সেই পরিবারটার পাশে দাঁড়িয়েছে আমাদের কি বলা হয় যে ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ডাকসু নির্বাচনের দিন সংবাদ সংগ্রহ করতে মারা গিয়েছিল সাংবাদিক তরিকুল শিবলি। তো নির্বাচনের পর পাশ করছেন, আজকে 2 দিন 3 দিন চলতেছে। এর মাঝখানেই সেই সাংবাদিকের পরিবারের সাথে দেখা করেছেন ডাকসু নেতা এবং ইসলামী ছাত্র শিবিরের নেতারা। এ সময় মৃত পরিবারের সদস্যদের তারা খোঁজখবর নেন। এছাড়া তরিকুলের ছোট্ট দুই সন্তানের খরচ বাবদ নগদ 2 লক্ষ টাকা তাদের হাতে তুলে দেয়। দেখেন, এই 2 লক্ষ টাকাতে তাদের সারা জীবন চলবে না, কিন্তু রাইট now একটা সংসারের যে উপার্জনের চাকা, আমরা একজন প্রবাসী, আপনি বুঝতে পারবেন, একজন বাবা, একজন বড় ভাই যার ইনকামে সংসারটা চলছে, ঢাকা শহরের মতো একটা জায়গায় লাইফটা বিভিন্ন জায়গায় কানেক্টেড হয়ে আছে, হুট করে যখন সে আর্নিংটা বন্ধ হয়ে যায়, পরিবারটা মৃত্যুর শোক কাটানোর পাশাপাশি অর্থনৈতিক সমস্যাগুলোতে সাথে সাথে পড়ে। আর এই অবস্থাতে ছাত্র শিবিরের এই নেতারা এবং ডাকসুর যে ভিপি তিনি গেলেন, আমি ধন্যবাদ দিচ্ছি। ডাকসুর নবনির্বাচিত জিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি SM ফরহাদও ছিল। ফরহাদ লিখেছে যে ডাকসু নির্বাচনের দিন সংবাদ কাভার করতে গিয়ে ইন্তেকাল করেছেন তরিকুল শিবলি ভাই, রেখে গেছেন দুই সন্তান। বড় সন্তান আয়াতের বয়স 4 বছর, ছোট সন্তান আজমিনের বয়স মাত্র 1.5 বছর। 4 বছর বয়সী আগা আয়াত দীর্ঘ আলাপের ফাঁকে বলেছে, আমার বাবাকে আল্লাহ নিয়ে গেছেন এবং আল্লাহ একটা সুন্দর জায়গায় রেখেছেন। যেহেতু বাবা আসবেন না, তাই আমি আমার মা এবং ছোট বোন আজমিনের খোঁজখবর রাখবো, আদর করব। অবুঝ শিশুর মুখে এমন কথা আসলেই ভারী কথা। বাবা যায়, ছোট্ট একটা পিচ্চি বাচ্চা বলতেছে যে মায়ের খেয়াল রাখবে, তারপর হচ্ছে ছোট বোনটার খেয়াল রাখবে। তো শুধুমাত্র এই 2 লক্ষ টাকা যে দিচ্ছে তা না, তাদের বক্তব্য যে তারা সব প্রয়োজনে সাধ্যমতোই পরিবারটির পাশে থাকবে। আমার মনে হয় যে ডাকসু নির্বাচনে যারা পরাজিত হয়েছেন অথবা অংশগ্রহণ করেছেন, লাইক ছাত্রদল বা আরো যারা আছে এনসিপি, তারাও তো এখানে ক্যান্ডিডেট দিছে। তো প্রত্যেকটা দল অনেকে দিছে, কেউ স্বতন্ত্র হয়েছেন, প্রত্যেকের উচিত এই পরিবারটার পাশে সহমর্মিতা জানানো। এখন হয়তো আগামীকালকে অনেকেই যাবে, বাট শুরুয়াতটা কিন্তু তারা করছে। তা আমি মনে করি এরকম ভালো কাজ দেশে হওয়া উচিত, এমনকি মানুষগুলোকে মূল্যায়ন করা উচিত। যে সাংবাদিক মারা গেছে, একটা নিউজ হচ্ছে শেষ, আমরা ডাকসু নিয়ে সবাই ব্যস্ত ছিলাম, ভুলেও গেছিলাম। তো সাদিক কায়েম ফরহাদকে, ছাত্র শিবিরকে এই জায়গাতে ধন্যবাদ। আমার মনে হয় যে ভালো কাজে হিংসা করা ভালো। কাল অন্য দলগুলো গিয়ে 4 লাখ, তো তাদের দেখা দেখি পরশুদিন আবার শিবির দিবে 8 লাখ, এইভাবে পরিবারটা কোটি দুয়েক টাকা পাওয়া যায়। বাট এটা হবে না জানি, তারপরেও।